আজকে আমি একটা সবজির আইটেম করব কুমড়ো বড়ি দিয়ে। এখানে কুমড়ো বড়ি আছে দেখো, সজের গুঁড়া আছে দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ। এখানে কাঁচা পেঁয়াজ আছে হাফ কাপ, মরিচ স্বাদ অনুযায়ী, তেজপাতা একটা ফোড়নে দিয়ে দেবো, লবণ স্বাদ অনুযায়ী, কুমড়ো বড়ি এক বাটি। এদিকে আছে জিরা, সাদা গোলমরিচ, কালা গোলমরিচ দশ থেকে বারোটা করে আছে, লবঙ্গ আছে দুইটা, তেজপাতা আছে দুইটা, শুকনা মরিচ একটা, গরম মশলার ডাল আছে তিনটা, ফল আছে পাঁচটা। এই উপকরণগুলো আমি ভেজে ঝোলের উপর ব্যবহার করব। আর এখানে আছে রসুন, এটা পেস্ট করে ব্যবহার করব। তো এখানে রসুন পেস্ট হবে আড়াই টেবিল চামচ। এদিকে আছে আদা, আদা এখান থেকে আড়াই টেবিল চামচ নিয়ে নেব। আর এইটা সবজি, সবজির মধ্যে ফুলকপি, পেঁয়াজ কলি, নতুন আলু, নতুন আলু, এদিকে আছে কাঁচা টমেটো। টমেটোর কিন্তু অবশ্যই এই মাথার এইখানে কেটে নিতে হবে, কারণ এখানেই যত প্রকারের বন্ধ করতে কীটনাশক ব্যবহার করা হয় যত প্রকারের, তার কিন্তু এইখানেই জীবাণুটা থাকে। সেজন্য এইখানেই জীবাণুটা খাবারের মধ্যে যেন না ঢুকে যায়, এইখান থেকে মাথাটা কেটে নিতে হবে। তো দেখো এই সবজি দিয়ে আমি একটা দারুণ ফুলকপির একটা আইটেম তৈরি করব। এদিকে কাঠখোলায় আমি এই উপাদানগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এখন এগুলো গুঁড়ো করে নেব। এর মধ্যে আমি পাকোড়া ভেজেছিলাম, সেই পকোড়ার তেলের মধ্যে বড়িগুলো ভেজে নিয়ে তরকারি রান্না করার রেসিপিটা দেখাবো। তো দেখো আমার রান্নার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তো আমার মতন করে রান্না করে দেখো। আর আমি তোমাদের কথা মাথায় রেখেই খুব সিম্পলভাবে ঘরোয়া আইটেমে রান্না করি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখান থেকে দেখছো তারা সবাই ভালো থেকো। আমি অবশ্যই তোমাদের কাছে আশা রাখি তোমরা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে উৎসাহ উদ্দীপনা দিবে এবং সাহায্য করবে। তা তোমরা যদি বেশি বেশি করে ফলো দাও, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, তাহলে আমার রান্নাটা অনেক দূর এগিয়ে যেতে পারবে। বড়িগুলো লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ফোড়নে একটা তেজপাতা দিয়ে দিলাম। এদিকে শুকনো উপকরণ যেগুলো সব আমি আগে দিয়ে দিলাম।
লবণটা দিয়ে দিলাম। এই শুকনো উপকরণ আগে দিয়ে রান্না করলে পারে এর আলাদা একটা ফ্লেভার আছে, সেটাও খুব খেতে খুব দারুণ লাগে। দেখো সামান্য একটু পানি দিয়ে দিলাম, মশলাগুলো যেন পুড়ে না যায়। এই মশলাটা কষানো হয়ে গেছে, তো এর মধ্যে আমি মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এদিকে দেখো আড়াই টেবিল চামচ রসুন এবং আড়াই টেবিল চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। এই মশলাটা আমি খুবই ভালো করে কষিয়ে নিব। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো দেখো কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে, মশলা হয়ে গেছে কষানো। এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে বড়িগুলো কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে কষিয়ে নিব। সম্পূর্ণ সবজিগুলো দিয়ে দিলাম। সবটুকু সবজি দিয়ে ভালো করে সবজিটা মশলার সঙ্গে কষিয়ে নিয়ে সবজিটুকু কষিয়ে নিয়ে দেখো রান্নার প্রণালীটা দেখাবো। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবজিটা কষানো হয়ে গেছে দেখো। মশলার সঙ্গে সবজিগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে নেব। বেশি ঝোল রাখবো না, একটু ঘন ঘন হবে, সেজন্য ফুলকপিটা যাতে হান্ড্রেডে হান্ড্রেড সেদ্ধ হয়ে যায় সেই মোতাবেক আমি পানিটুকু ব্যবহার করলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবজিটা নামানোর আগে দেখো পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচ দেওয়ার পরে দেখো একটু নাড়াচাড়া করে দিলাম, ঢেকে দিলাম। দুই মিনিট পরে নামিয়ে পরিবেশন করে নেব। তো দেখো রান্নাটা আমার শেষের দিকে শেষ হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নেব। বড়িগুলাও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি আলু সবকিছু সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো দেখো রান্নার প্রথমে কারেন্ট ছিল, কিন্তু রান্নার মাঝখানে লাইট চলে গেছে, কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে। তো দেখো তাও আমি রান্নাটা করে নিয়েছি। রান্নার ফাইনাল লুকটা দেখো, ভালো লাগলে ফলো কমেন্ট শেয়ার, আমি আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখান থেকে দেখছো তারা সবাই ভালো থেকো, আমি দোয়া করি, তোমরাও দোয়া করো, আমরাও যেন পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারি। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।